আসসালামু আলাইকুম। কালকে রাত্রেবেলা হাঁস কবুতর রান্না করছি। কবুতর তো কবুতর গরম পানি দিয়ে তারপর পরিষ্কার করে নিয়ে তারপর দেখেন কবুতরটা বানানো হচ্ছে। এই কবুতরটা হচ্ছে অনেক সুন্দর ছিল, মাংস হয়েছিল অনেকখানি। তো এদিকে একটা কড়াই বসাই দিয়ে পেঁয়াজ রসুন ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর মশলা টশলা মশলা দিয়ে দিলাম, যা যা মশলা লাগে মাংসতে আর কি সব কিছুতে দিয়ে দিলাম। তো মশলা দেওয়া সব কিছুই কমপ্লিট। তো এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো আদা রসুনটা দেওয়া হয় নাই, তো আদা রসুনটা দিয়ে দিল। তারপরে জিরার ফাঁকি দিবে। তো ভিডিও দেখেন সবাই, আমার ভিডিও ইউটিউব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই বলছি। যারা যারা আমার ইউটিউবে গিয়ে ভিডিও দেখেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ভালো করে মশলাটা কষিয়ে নিব, তারপর মাংসটা দিয়ে দিব। তো এই যে দেখেন মাংসটা দিয়ে দিতেছি। তো মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ডাইকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে দেখেন ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখন একটু জল দিয়ে দিব। তো ওই যে দেখেন একটু জল দিয়ে দিব এখন।
তো এই শীতের মধ্যে সব কিছু খাওয়াই ভালো লাগে, হাঁস, কবুতর, মুরগি সব কিছুই আপনার খাওয়ার মজাই অন্যরকম শীতের মধ্যে। তো এই দিদিকে দেখেন যে কবুতরের মাংস দিয়ে খাওয়ার জন্য যে চটা বানাইতেছে, চটা দিয়ে কবুতরের মাংস খাওয়া হবে। তো এরকম চটা খাইছেন কোনোদিন কেউ দেখেন? যদি না খান তো আপনারা এইভাবে বানাই খাইবেন। তো এই যে দেখেন আমার কবুতর রান্না করা শেষ হয়েছে। তরকারিটা কেমন হয়েছে কিন্তু দেখতে কিন্তু সুন্দরই দেখা যাচ্ছে, কিন্তু খাইতে কিন্তু আরও মজা হয়েছে। আপনারা তো আর খাইতে পারবেন না, আমরা খাইছি, আমরা জানি যে মাংস তরকারিটা কবুতর কিন্তু অনেক মজা হয়েছে। তো ধন্যবাদ সবাই রে ভিডিওটা দেখার জন্য।